আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এইচএসসি অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায় মৌলিক অর্থনৈতিক সমস্যা এবং এর সমাধান। অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায় কি? মৌলিক অর্থনৈতিক সমস্যা এবং এর সমাধান। তাহলে প্রথমত আমরা দেখব অর্থনীতির জনককে। অর্থনীতির জনক হচ্ছে অ্যাডাম স্মিথ। অর্থনীতির জনককে অর্থনীতির জনক কাকে বলা হয়? অর্থনীতির জনক বলা হয় হচ্ছে অ্যাডাম স্মিথকে। কিন্তু আধুনিক জনক হচ্ছে পল স্যামুয়েলসন। তাহলে অর্থনীতির জনককে অর্থনীতির জনক হচ্ছে অ্যাডাম স্মিথ এবং আধুনিক অর্থনীতির জনক হচ্ছে পল স্যামুয়েলসন। এই দুইজন ব্যক্তি অর্থনীতির জনক হলেও অর্থনীতির সব থেকে গ্রহণযোগ্য সংজ্ঞা দুইজন ব্যক্তির একজন ব্যক্তিও দেয়নি। অর্থনীতির সব থেকে গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন কে? অর্থনীতির সব থেকে গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন এল রবিন্স। তাহলে অর্থনীতির সব থেকে গ্রহণযোগ্য সংজ্ঞা কে দিয়েছেন? এল রবিন্স। যদিও জনক ছিল কে? আধুনিক জনক হচ্ছে পল স্যামুয়েলসন এবং অর্থনীতির জনক হচ্ছে অ্যাডাম স্মিথ। দুইজন ব্যক্তির একজনও অর্থনীতির সব থেকে গ্রহণযোগ্য সংজ্ঞা দেয়নি। অর্থনীতির সবথেকে গ্রহণযোগ্য সংজ্ঞা কে দিয়েছেন? এল রবিন্স। তাহলে এল রবিন্সের মতো সংজ্ঞাটা কি? এল রবিন্সের মতো সংজ্ঞাটি হচ্ছে অর্থনীতি হচ্ছে এমন একটি বিজ্ঞান অর্থনীতি হচ্ছে এমন একটি বিজ্ঞান যা মানুষের অসীম অভাব ও বিকল্প ব্যবহারযোগ্য দুষ্প্রাপ্য সম্পদের মধ্যে সমন্বয় সাধনকারী মানুষের কার্যাবলী বিশ্লেষণ করে। তাহলে এল রবিন্স অর্থনীতির সংজ্ঞায় কি বলেছেন? অর্থনীতি হচ্ছে এমন একটি বিজ্ঞান যা মানুষের অসীম অভাব ও বিকল্প ব্যবহারযোগ্য দুষ্প্রাপ্য সম্পদের মধ্যে সমন্বয় সাধনকারী মানুষের কার্যাবলী বিশ্লেষণ করে। তাহলে এল রবিন্স কিন্তু দুইটা বিষয় একটু বলেছেন, একটা হচ্ছে অসীম অভাব এবং আরেকটা হচ্ছে দুষ্প্রাপ্য সম্পদ। আমরা যে অধ্যায় পড়তেছি মৌলিক অর্থনৈতিক সমস্যা, তাহলে এল রবিন্স দুইটা সমস্যার কথা বলেছেন তার সংজ্ঞাতে। তার একটা হচ্ছে অসীম অভাব এবং অন্যটা হচ্ছে দুষ্প্রাপ্য সম্পদ বা সম্পদের দুষ্প্রাপ্যতা বা সম্পদের স্বল্পতা। তাহলে এল রবিন্স যে দুইটা কথা বলেছেন অর্থনৈতিক মৌলিক সমস্যার, এই দুইটা মৌলিক সমস্যা আমরা এখন আলোচনা করব। এল রবিন্স আমাদের কয়টা মৌলিক অর্থনৈতিক সমস্যার কথা বলেছিল? দুইটা। একটা ছিল হচ্ছে অসীম অভাব। তাহলে আমরা অসীম অভাব টার্মসটা একটু বুঝি। অসীম অভাবটা আসলে কি জিনিস? অভাব বলতে আমরা কি বুঝবো? মানুষের দৈনন্দিন জীবনে ভালোভাবে বেঁচে থাকার জন্য যে বস্তুগত এবং অবস্তুগত দ্রব্য বা সেবার প্রয়োজন হয় সেটা হচ্ছে আমার অভাব। তাহলে মানুষের দৈনন্দিন জীবনে ভালোভাবে বেঁচে থাকার জন্য যে বস্তুগত এবং অবস্তুগত দ্রব্য বা সেবার প্রয়োজন হয় সেগুলো সাধারণত আমার অসীম অভাবের মধ্যে পড়ে। কিভাবে? যদি আমার একটা সাইকেল কেনার খুব প্রয়োজন হয়, তাহলে আমি সাইকেল যখন কিনে ফেলবো, দেখা যাবে সাইকেল কেনার কিছুদিন পরে আমার আবার নতুন আর একটা দ্রব্যের চাহিদা বা অভাব সামনে এসে দাঁড়াচ্ছে। তাহলে মানুষের অভাবটা সারা জীবনই থাকবে কি অসীম। আর এই অসীম অভাবটাকে আমার বিকল্প যে সম্পদ দিয়ে, বিকল্প দুষ্প্রাপ্য যে সম্পদটুকু ছিল ওই সম্পদ দিয়ে যে পূরণ করার চেষ্টাটা করা হয় ওটাকেই হচ্ছে অর্থনীতি বলা হয়। তাহলে এল রবিন্স দুইটা মৌলিক সমস্যার কথা বলেছিলেন, একটা হচ্ছে অসীম অভাব, আর একটা কিসের কথা বলেছিলেন? আর একটা বলেছিলেন সম্পদের দুষ্প্রাপ্যতা বা সম্পদের স্বল্পতা।
দুষ্প্রাপ্য সম্পদ। একটা জিনিস আমরা বুঝি, সম্পদ সারা জীবনে দুষ্প্রাপ্য। কেন? কারণ সম্পদ কি সবসময় পাওয়া যায় না, সম্পদ আমাদের অর্জন করে নিতে হয়। যেমন সৌদি আরবে প্রচুর পরিমাণে তেল রয়েছে, তাহলে কি সৌদি আরবে তেল অসীম? না, কারণ এই তেল কোনো না কোনো সময় কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। তাহলে সম্পদের সেখানে একটা সীমাবদ্ধতা রয়েছে, যেটার জন্য বলা হচ্ছে সম্পদ দুষ্প্রাপ্য। তাহলে সম্পদের একটা কি রয়েছে? দুষ্প্রাপ্যতা রয়েছে। আমি চাইলেই সকল সম্পদ নিজের করে নিতে পারবো না, আমাকে সম্পদ কি করতে হবে? অর্জন করতে হবে। তাহলে আমি যদি আমার এই অসীম অভাবটাকে এই যে সীমিত বা দুষ্প্রাপ্য সম্পদ আছে এটা দিয়ে মেটানোর চেষ্টা করি, আমার যে গুণাবলীটা এই দুষ্প্রাপ্য সম্পদ দিয়ে অসীম অভাবটাকে মেটানোর চেষ্টা করছে, সেই গুণাবলীটাই হচ্ছে আমার অর্থনীতি।